আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোখারা ভ্রমণের অভিজ্ঞতা। আমরা সকাল সাতটায় কাঠমান্ডু থেকে বাসে করে পোখারার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। রাস্তাটা ছিল খুবই চমৎকার, বিশাল বিশাল পাহাড় এবং হিমালয় থেকে নেমে আসা পাহাড়ি নদী বেয়ে আমরা ছুটে চলছিলাম পোখারার উদ্দেশ্যে। আপনারা যারা পোখারা ভ্রমণের চিন্তা করছেন তারা কাঠমান্ডু থেকে বাসের টিকিট সংগ্রহ করে রাখবেন সাধ্যের মধ্যে। বারোশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা আপনার সাধ্য অনুযায়ী যে কোনো টিকিট আপনি সংগ্রহ করে নিতে পারেন। আমরা পোখারায় পৌঁছাই সন্ধ্যায়। থেকে আমরা একটি ট্যাক্সি ভাড়া করে আমাদের নির্ধারিত হোটেল the আইসল্যান্ডে পৌঁছাই। সমস্ত কিছু আমরা রিজার্ভেশন কমপ্লিট করে আমরা রিসিপশনেই একটি গাড়ি ঠিক করি পরের দিন সকালে পোখারা শহর ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের কাছ থেকে গাড়ি ভাড়া রেখেছিল সাত হাজার টাকা। আমরা অনেকগুলো স্পট দেখব বলে ঠিক করে নিই। পরের দিন ভোরে আমাদের ড্রাইভার আমাদেরকে ফোন দিয়ে জাগিয়ে দেয় এবং রেডি হতে বলে। আমরা ভোর পাঁচটায় পোখারার সারাংকোটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ভোরবেলায় নিস্তব্ধ রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলছিল সারাংকোটের উদ্দেশ্যে। চল্লিশ মিনিটের জার্নি শেষে আমরা সারাংকোটে পৌঁছাই। কিছুটা দূরে আমাদের ড্রাইভার আমাদেরকে নামিয়ে দেন এবং তিনি আমাদেরকে বলে দেন আমাদেরকে এখন পায়ে হেঁটে ভিউ পয়েন্টে পৌঁছতে হবে। ভোরের আলো ধীরে ধীরে ফুটে উঠছিল এবং আমরা আশেপাশের দৃশ্যগুলো সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম।
পুরো দোস্তর আমি হাঁপিয়ে গেছি
সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আমাদের ক্লান্তি দূর করে দেয়।
সানরাইজ দেখনে के लिए। ওই যে পিছনে দেখা যাচ্ছে
ভিউ পয়েন্টে পৌঁছার পরে আমরা দুপাশে শহর এবং এক পাশে বিশাল বিশাল হিমালয়ের পর্বতশৃঙ্গ, ধলাগিরি, মাছাপুস্তে এবং নীলগিরির কিছুটা অংশ দেখতে পাই। পূর্ব দিগন্তে যখন রক্তিমাভাবে সূর্য উঠছিল, সেই আলো যখন হিমালয়ের চূড়ায় পড়ছে, দেখতে যে কি সুন্দর লাগছে তা আপনাদেরকে ভিডিওতে বলে প্রকাশ করা সম্ভব নয়।
এই হচ্ছে মাউন্ট এভারেস্ট।
এটি মাত্র এটি শুধুমাত্র খালি চোখেই আপনি উপলব্ধি করতে পারবেন। এমন ভোর আমার জীবনে আর কখনো দেখা হয়নি। আমি এবং ইমু দুজনেই খুব উপভোগ করেছিলাম সারাংকোটের সূর্যোদয়ের অপরূপ দৃশ্য।
সূর্যোদয় দেখা শেষে আমরা বিন্দুবাসিনী টেম্পলের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আমাদের হোটেল এবং সারাংকোটের মাঝে বিন্দুবাসিনী টেম্পল।
কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ একটু পরেই।
আমাদের ড্রাইভার খুবই খুবই আন্তরিক এবং সহযোগিতাপূর্ণ ছিল। তিনি প্রতিটি জায়গা আমাদেরকে ঘুরিয়ে দেখেছেন এবং তার বর্ণনা দিয়েছেন। সঙ্গে আমরা কোথায় কেনাকাটা করব, কোথায় আমরা সাশ্রয়ী পাব, সবকিছুই তিনি আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন। যাই হোক, এখন আমরা বিন্দুবাসিনী টেম্পলের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। বিন্দুবাসিনী টেম্পলটি রাস্তার পাশেই। বিন্দুবাসিনী টেম্পলে যেতে যেতে আমরা দুধারে পোখারা শহরের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। টেম্পলটি দেখতে খুবই সুন্দর। আসলে নেপালে আপনি যেই টেম্পলেই যাবেন, টেম্পলগুলো খুবই সুসজ্জিত এবং নিপুণ কারুকার্যে তৈরি করা। আমরা টেম্পলটির ভিতরে প্রবেশ করে পুরো চত্বরটি একবার দেখে নেই। এরপর আমরা সেখান থেকে হোটেলের উদ্দেশ্যে যাত্রা করি। হোটেলে গিয়ে আমরা সকালের নাস্তা শেষে আবার যাত্রা শুরু করব পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আপনাদের বলে রাখি, এখনো আমাদের অনেকগুলো দর্শনীয় স্থান দেখা বাকি রয়েছে। আমরা এরপরে যাব শিব মন্দির। শিব মন্দির যেতে আমাদের হোটেল থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছিল। রাস্তাগুলো বরাবরের মতোই অনেক চমৎকার এবং অসাধারণ। পাহাড়ি রাস্তা, কিন্তু কোথাও কোনো ভাঙা বা খাদ নাই। আমরা খুবই স্মুথলি শিব মন্দিরের পৌঁছাতে পেরেছিলাম। শিব মন্দিরে যেয়ে দেখি ওখানে অনেক স্কুলের বাচ্চাদের নিয়ে এসেছে তাদের ঐতিহাসিক স্থানগুলো ভ্রমণ করানোর জন্য। দেখে আমার খুবই ভালো লাগছিল এবং প্রতিটি শিক্ষক এক একটি গ্রুপকে নিয়ে সুন্দরভাবে ঐতিহ্য ইতিহাস সম্পর্কে ধারণা দিয়ে যাচ্ছিল। এরপর আমরা শিব মন্দিরে সিঁড়ি বেয়ে ঠিক চূড়ায় উঠি। মন্দিরটি অনেক উঁচুতে অবস্থিত, কিন্তু কারুকার্য ছিল অসাধারণ।
মন্দিরের আশেপাশে আপনি যেখানেই ঘুরবেন সেখান থেকেই সুন্দর ভিউ পাবেন। আমরা মন্দিরের সামনে যেয়ে পোখারা শহরটাকে সুন্দরভাবে দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম। এরপর এখান থেকে আমরা পিস প্যাগোডার উদ্দেশ্যে যাত্রা করি। পিস প্যাগোডা একটু এগোতেই আমরা পিস প্যাগোডা পেয়ে যাই। পিস প্যাগোডাতে ভিডিও বা ছবি তোলা নিষেধ, এই জন্য আমি আপনাদেরকে পিস প্যাগোডার সম্পূর্ণ ভিডিও দেখাতে পারছি না। অনেকেই ছবি তোলে নিয়ম ভঙ্গ করে, কিন্তু আমরা প্রথমবার গিয়েছি তাই কোনো নিয়ম ভঙ্গ করতে চাই না। পিস প্যাগোডাতে আসলেও এক ধরনের শান্তিময় পরিবেশ বিরাজ করে, চারিদিকে নিস্তব্ধ, শুধু প্রাকৃতিক যে সৌন্দর্য আছে এবং শব্দ আছে সেটি আপনি উপভোগ করতে পারবেন পিস প্যাগোডাতে। এখানে যে অনেকেই পিস প্যাগোডার পরিবেশ যে কোনো অশান্ত মনকে করে দেবে শান্ত। পরিবেশটা সত্যিই উপভোগ করার মতো ছিল। আমার কাছে নেপালের যতগুলো স্থান দর্শন করছি প্রত্যেকটা পরে স্থানের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। তেমনি একদম নিরিবিলি পরিবেশ যদি পেতে চান তাহলে আপনি চলে যাবেন পিস প্যাগোডায়।
ইমু এখন পিস টেম্পলের দিকে যাচ্ছে।
পিস প্যাগোডা ভ্রমণ শেষে আমরা ডেভিস ফলের উদ্দেশ্যে আমাদের গাড়ি ছেড়ে দেই।
হাঁটায় সে খুবই পারদর্শী।
ডেভিস ফল টিম দেখতে চমৎকার, ঝর্ণার পানি, শব্দ এবং স্রোত অনেক বেশি,
এটা ডেভিস ফল,
দেখলেই বুঝতে পারবেন
এখানে একটি ইতিহাস আছে।
ডেভিস ফলের পানির শব্দ আপনাকে মোহিত করবে।
সুইজারল্যান্ডের নাগরিক এখানে ঘুরতে এসেছিল, যার ওয়াইফের নাম ছিল ডেভিস।
আমরা ডেভিস ফলের পাশেই একটি উইশ কূপ দেখতে পাই।
সে এখানে পড়ে গিয়েছিল এবং মারা গেছিল, যার কারণে এটির নাম হয়েছে ডেভিস ফলস।
সেখানে মানুষ তাদের বিশ্বাস থেকে কয়েন ফেলে, যাদের কয়েন চূড়ায় আটকাবে তাদের কপাল এবং তাদের নিয়ত পূরণ হবে। এরকম একটা বিশ্বাস থেকেই সবাই উইশ কূপে কয়েন ফেলে। তো আমরা উইশ করার জন্য না, জাস্ট দেখার জন্য পানির মাঝে আমাদের কয়েনটি এই চূড়ায় পড়ে কিনা এটা দেখার জন্য আমরাও একটু চেষ্টা করেছিলাম। কোনো উইশ করার জন্য নয়, যার যার ধর্মীয় বিশ্বাস থেকে সেই কাজগুলো করে থাকে। আমরা শুধুমাত্র উপভোগ করার জন্য চেষ্টা করেছিলাম একবার।
ডেভিস ফলের ঠিক অপোজিটেই রয়েছে মহাদেব ক্যাভ। এটি মূলত একটা আদিম গুহা। এর মাঝে দিয়ে আপনি পাহাড়ের ভিতরে প্রবেশ করতে পারবেন এবং একটি পর্যায়ে যে ডেভিস ফল নেমে নদীতে পড়ছে, সেই যে স্থান কিভাবে পাহাড়ের মাটির ভিতর দিয়ে যাচ্ছে এটি বুঝতে পারা যাবে এই মহাদেব ক্যাবে যদি আপনি প্রবেশ করেন।
उधर जाके अपना सेफ्टी देते हैं जैकेट। इसमें क्या होता है कि हाँ, वो
আমরা মহাদেব ক্যাব বের হয়ে আমরা ইন্টারন্যাশনাল মিউজিয়ামের উদ্দেশ্যে যেতে থাকি।
बांग्लादेश में समुंदर है, आप लोग जाहिर सी बात है पानी जहाज में तो सफर किया होगा, लेकिन इधर क्या है कि ऐसे पैदल हाथ से है ना, वो वाला है।
মিউজিয়ামে আপনারা হিমালয় রেঞ্জের বিভিন্ন পর্বতশৃঙ্গে কে কবে আরোহণ করেছিল তার সম্যক জ্ঞান নিতে পারবেন এই মিউজিয়াম থেকে।
हम्म। जो।
মিউজিয়ামের ভিতরে ভিডিও করা নিষেধ, এই কারণে আমরা মিউজিয়ামের ভিতরে কোনো ভিডিও করিনি। বাইরের পরিবেশটা চমৎকার ছিল, আমরা বাইরের পরিবেশেরই শুধু ভিডিও করেছিলাম। এরপর আমরা এখান থেকে ফেওয়া লেকের উদ্দেশ্যে যাত্রা করি। আমরা ফেওয়া লেক বিকেলে ভ্রমণ করব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। ফেওয়া লেক ভ্রমণের জন্য সকাল অথবা বিকেল এই দুটি সময় সব থেকে পারফেক্ট। বিকেলবেলা আমরা একটি বোট রিজার্ভ করে ফেওয়া লেকে বোটিং শুরু করি এবং আশেপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে থাকি।
দিয়েছে। এখন আমরা লেকের মাঝে দ্বীপে নামতেছি।
আপনারা এই সময় দেখতে পারবেন সূর্যাস্তের সময় ধলাগিরি এবং মাছাপুচ্ছের যে শৃঙ্গ রয়েছে সেটি এক নৈসর্গিক সৌন্দর্য নিয়ে আপনার কাছে ধরা দেবে।
দ্বীপের মধ্যে ডাকিং ছোট করে নাও।
আজ এ পর্যন্তই।
হাই।
পরবর্তীতে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে কত খরচে কিভাবে আপনারা নেপাল ভ্রমণ করতে পারবেন তার সম্মুখ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে।
আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবেন। যখন আপনারা উৎসাহ দেবেন তখনই কিন্তু আমরা যারা চেষ্টা করি একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য তাদের আগ্রহ বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তীতে নেপালের ট্যুর গাইডের একটি শর্ট ভিডিওতে। আবারও ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতোই বিদায় নিচ্ছি। আসসালাম।